পাতালের মতো গাড়ি চালিয়ে যাচ্ছে। রিলস করতে করতে দেখি এনার গান্ডু ফোন করেছে। আজকালকার বয়ফ্রেন্ডদের নাম কি? গান্ডু। তোমার ওগোর নাম? Happy birthday to you. দেখো বৌদি দেখো।
খতম। কি? ও এই যে।
So guys, good afternoon and welcome to new vlog. Last ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি একটা টেডি বিয়ার কিনেছি। সেই টেডি বিয়ারটা এখন যত্ন সহকারে রেখে দিয়েছি, কটা ভিডিও পরে বানাবো। তো এখন ওটা আপাতত থাক রাখা, দিদির জন্য গিফট বলা যায়, বাট আমার কাছেই তো থাকবে ওটা। তাই ওটা হচ্ছে আমার ভবিষ্যতের যে গার্লফ্রেন্ড হবে, মানে তোমার কথা বলছি, যেদিনকে তুমি আসবে তখন তোমার জন্য ওটা আমি তোমাকে গিফট করে দেবো। এখন আপাতত তুমি হয়ে আমার কাছে থাকুক। সৌরভদার জন্মদিনে যাচ্ছি, তাই এখন দুপুর রোদ্দুরে বেরিয়ে পড়েছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি, কারণ একদিন হয়তো থাকতে হতে পারে। আর গ্যারেজে সাইকেল রাখলে প্রচুর টাকা নিয়ে নেয়, তাই হচ্ছে আর গ্যারেজে রাখবো না, হাঁটতে হাঁটতে টুকটুকি করে যাবো। এই রোদ্দুরে গাইস টুকটুকি পাওয়া মুশকিল, অন্য সময় ভর্তি ভর্তি টুকটুকি থাকে, দাঁড়িয়ে থাকে, আর এখন ব্যাংক পুরো ফাঁকা। কালকে এই রাস্তায় যা ভিড় ছিল, এখন যদি লোকজন থাকতো তাহলে মাথা মাথা একদম গরম হয়ে বাস্ট করতো, এত ভিড় ছিল, তোমরা দেখেইছো কালকে। আর এখন দেখো পুরো সামনে মনে হয় বাসটা দাঁড়িয়ে আছে, ওই বাসটা হয়তো নিমতলায় যাবে, তারপর ছাড়বে নাকি, ফাঁকা ফাঁকা লাগছে। সেটাই এখানে বাস ব্যাংক এক ঘন্টা পর পর বাস, এটা মনে হচ্ছে ছাড়বে, তো এইটাতে করেই যেতে হবে। এখন পুরো বাস ফাঁকা লাগছে, চলো দেখা যাক, তাড়াতাড়ি করে যাই, খুব গরমে আর ভালো লাগছে না। এত গরম, বাসও পুরো ফাঁকা। এসে আজকে সিট পেয়ে গেলাম। সেই এর আগের বার যখন গেছিলাম তার তখন পাইনি, বাট তার আগের বার যখন গেছিলাম তখন পেয়ে গেছিলাম সিট। মানে একজন আমি একা ছিলাম তখন আমাকে একা নিয়ে গেছিল। আজকেও দেখো বেশি জন লোকজন নেই, বেশিরভাগই ফাঁকা রয়েছে। এটা এখনই ছাড়বে বললো, তারপর সৌরভ দাও কল করেছিল, বললো তাড়াতাড়ি আসো, বাসের সিটটা ফাঁকা ফাঁকা লাগছে, কেউ যদি থাকতো ভালো লাগতো। গাইস 2 ঘন্টা দাঁড় করানোর পর এখন এসে হাজির হয়েছে। এতক্ষণ লাগে আসতে? আমি কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি? আমি তোমাকে দাঁড় করাই, আমি তোমাকে দাঁড় করাই, তুমি আমাকে শুধু দাঁড় করিয়ে রাখো।
হ্যাঁ, আর ভালো মানুষ সাজতে হবে না, তুমি ওঠো।
না তাড়াতাড়ি চলে এসেছে আজকে, তো এখন তাড়াতাড়ি চলো, জোরে, রোদের মধ্যে সবকিছু পুড়ে গেল।
শালা আমার মুখটা হয়ে গেছে তো পুরো গন্ডা, পুরো গন্ডা হয়ে গেছে আমি।
হ্যাঁ হ্যাঁ, পুরো গুন্ডার মধ্যে ব্লগ করছো না? কবে করবা?
করবো করবো, মায়াপুর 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 শুন।
ও ফার্স্ট তোর ব্লগ আসবে হচ্ছে মায়াপুর, মায়াপুর স্কুল।
এ মায়া
পাতালের মতো গাড়ি চালিয়ে যাচ্ছে, একদম সামনে চলে এসছে।
Birthday.
তারপর এত টাইম লাগে নাকি আসতে?
এতক্ষণ আমি, তুমি সুজয় লেট করেছে, আমি কখন থেকে দাঁড়িয়ে আছি, সুজয় লেট করলো।
না বৌদিটা দেখি কখন আসে।
বৌদি আসবে তো?
কার ওর
ওই সেই বৌদিটা, বৌদির অপেক্ষায় বসে আছে। ইয়ে বৌদি দেখলে তো তুমি সুজয় কেমন রিয়াকশন দিল। ও হ্যাঁ, তোমার বউ আসবে না তো?
আমার কোনো বউ নেই স্যার,
সুজয়ের বউ আসবে না, একটু ওর কষ্ট হচ্ছে, বেচারার অনেক কষ্ট।
ওর বউ এর সঙ্গে একটু ঝামেলা হয়েছে।
আমার কোনো কষ্ট নাই, বিন্দাস বিন্দাস।
সুজয়ের
ও এখন বৌদি কি সব দেখালো দেখেই তো নিলে। তা আসুক, পরে আরো মিট করাবো ওখানে।
বৌদির কলসি
কি সব বলছি, এদের সঙ্গে ব্লগ করা যাবে না।
চলেছে আমাদের মিস্টার দিলি।
দেখো বৌদি দেখো কি নিয়ে আসছে,
এটা বৌদি না, এটা বৌদি না কিন্তু।
দেখেছো তো পাপিয়া বৌদি সুজয় কাকে নিয়ে আসছে? তোমাকে বললাম আসতে, তুমি আসলে না। খুব মজা, হ্যাঁ সুজয় খুব মজা।
Happy birthday.
Thank you.
এই বাহাদুর
তো গাইজ এইখানে না আগের বছর এসেছিলাম, মানে এই দিকটা এসেছিলাম কিন্তু মনে পড়ছিল না। আজকে এখন পুরো, তখন ছিল হচ্ছে টিন এরিয়া, এখন এটা দেখে পুরো চিনতেই পারছি না, পুরো আলাদা হয়ে গেছে। সে কালকে তুমি বলছিলে না এই জায়গাটা পুরো দিন দিন উন্নতি হচ্ছে। হ্যাঁ ওরা উন্নতি হচ্ছে। এগুলো এখানে লাইনও ফেলে ফেলেছে।
তার চেঞ্জ, তার চেঞ্জ, রাস্তা চেঞ্জ, আমি চেঞ্জ।
হ্যাঁ
আমার চুল পরে উড়িয়ে দিয়েছিল একটা খাবলা ডরায়াম।
ভালোই লাগছে,
ভালো লাগছে না।
কিন্তু এখানে আসলাম কারেন্ট অফ।
এখন যাবো আমাদের দিকে আছে, আমি ওইখান থেকে আছে।
আচ্ছা
ইয়েস। কি ও এই যে হ্যাঁ কখন আসবে?
কলসি দেখি কখন আসে।
তোর ফোন করে।
আগে তোমারে কুছ
আমার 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 দে,
Hello, thank you.
yellow welcome.
আমার দে, ওটা আমার দে, আমার দে।
একটু করে পরে ফোন করছি, দাঁড়াও। বল বল,
চকলেট ওর সাথে আমার একটু দিতে পারতিস তো তুই।
দেখছি আমি বিকালে ফোন করছি তোকে।
তোমারটা হচ্ছে ইয়েতে, তোমার তোমার অ্যানিভার্সারিতে দেবো ওখানে।
কি আছে?
তোমার আর তোমার গার্লফ্রেন্ডের অ্যানিভার্সারিটা আমাকে জানাও তাহলে।
ঠিক আছে, চকলেট তুই খা।
কেন
ও কবে হবে তা ঠিক নেই।
ওই অ্যানিভার্সারি না, মানে তোমাদের যেদিন দেখা হয়েছিল সেই ডেটটা বলবো, ওই দিনকে একটা ছোট্ট করে সেলিব্রেট মতো করবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
সেটা কবে?
পরে বলবো, পরে বলবো।
ভুলে গেছে, অবস্থা ভুলে গেছে নিজের গার্লফ্রেন্ডের অ্যানিভার্সারি।
আরে মনে আছে, পরে বলবো, মনে আছে।
তো গাইজ এখন হচ্ছে সেই দুপুর থেকে কোনো কারেন্টই নেই। আমি হচ্ছে মাঝে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়ার পরে দেখি এখন ঘুম থেকে উঠে কারেন্টও আসেনি। আর এখানে বৌদি এসে হাজির হয়েছে। কতদিন পর দেখা হলো বৌদির সাথে। কেমন আছো বলো বৌদি?
ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, অনেকদিন পর দেখা হলো। আর এই সুজয় ওর বাড়ি গিয়ে ঘুমাচ্ছিল, বলছে ধরে রাখ চড় মারি মা। আমি এখানে বসে আছি, তুমি ঘুমাচ্ছি, তুমি বাড়ি গিয়ে ঠান্ডার মধ্যে ঘুমাচ্ছ। কি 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 ও দেখো কতবার তোমাকে কল করেছে, তুমি ধরেনি।
5।
আর গাইস ওখানে একটা দুষ্টু মিষ্টু কাপেল আছে, ফেস আর দেখাচ্ছি না। আর সৌরভ দা হচ্ছে ওর গার্লফ্রেন্ডকে আনতে গেছে, কি নাম জানো, রিয়া তাই না?
হ্যাঁ না ওর গার্লফ্রেন্ড না।
হ্যাঁ ওই তো, হ্যাঁ ওই জানি ওর গার্লফ্রেন্ডকে আনতে গেছে রিয়া, তো আসুক তারপর ওর গার্লফ্রেন্ডকেও দেখাবো। তারপর বার্থডে সেলিব্রেট হবে, তো সেলিব্রেটটাও তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। তারপর আরো মজা আছে, আজকের দিনটা থাকবো এখানে, তো সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে এখন আপাতত কটা রিলস বানাচ্ছি, রিলস বানিয়ে নি। তুমি দেখেছো তো সুজা এখানে কি করছে, তুমি না এসে যে কি করলে দেখো, তুমি শুধু দেখো।
নতুন নতুন সঙ্গী, এটা হলো নতুন সঙ্গী খুঁজেছে, দেখে নিও কিন্তু সাবধান।
আচ্ছা মতো মারবা কিন্তু, হ্যাঁ ঠিক আছে।
ওই তেমন নেই ভালো।
বৌদি ও এখানে আসার পর থেকে শুধু মেয়েদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে তো,
অবশ্যই আমি সাক্ষী, আমি সাক্ষী, আমি সাক্ষী।
দেখেছো তো? আমার কথা বিশ্বাস না করলে বৌদির কথা শুনতে পারে।
মেয়ে কই দাঁড়া, মেয়ে কই?
এই তো, এই তো।
এগুলো তো ছাগল।
আর দুটো ছাগল।
হ্যাঁ ওই যে তোমাদের বান্ধবী ঘুরে আছে।
ইতনা মত করো।
মেয়ে মেয়ে বলে তো হতো। ছাগল ছাগল, তোমার মতো সব ছাগল।
এটা কি দেখে মনে হচ্ছে? এটা কি মেয়ে মনে হচ্ছে না মেয়ে? তুমি বলো।
ছাগল না বল,
ইতনা ইনসাল্ট মত করো। এই তাহলে Soumya তোমাকেও কিন্তু ছাগল বলে দিচ্ছে।
না মেয়ে মানে আসতাম না।
আমি তো ছাগলই, আমি জানো না। গাইস কি করবো, बहुत मिस कर रहा हूँ आपको, तुम मेरी कब होगे। আমি এখন একটা রিলস করছিলাম, রিলস করতে করতে দেখি এনার গান্ডু ফোন করেছে। মানে আজকালকার বয়ফ্রেন্ডদের নাম কি গান্ডু। বাহ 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 বাহ। আচ্ছা দাদা তোমার নাম গান্ডু দিয়ে সেভ করেছে কিন্তু। আচ্ছা তুমি কি কি নামে সেভ করেছো দেখি?
বয়ফ্রেন্ড, এটা বয়ফ্রেন্ড।
তোমার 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 ওগোর নাম, ওই তো ওগোর নাম কি কি দিয়ে সেভ করে?
এই আমার তো গার্লফ্রেন্ড নেই। বর বাবু।
ও বাবা, এবার এই বৌদি লিখেছে বর বাবু, এটা বেশ সুন্দর।
এই আমিও তাহলে ব্লগ করি।
তুমি কিন্তু দেখো আইফোন 14 কিনেছে কিন্তু ভিডিও করে না। সুজয় আমাকে বলছে যে বৌদি আসবে দেখবি 14টা দেখবি কত সুন্দর, কিন্তু ভিডিও করে না।
চেঞ্জ করো না এর সাথে, এটা নিয়ে নাও তুমি।
অবশ্যই। এই Soumya, তুমি চেঞ্জ করতে চাও বলো।
হ্যাঁ তুমি আমার 11 নিয়ে নাও, আমি তোমার 14 নিয়ে নিই।
আচ্ছা ঠিক আছে,
তো তুমি তো ভিডিওই করো না, এর থেকে আমি ভালো করে ভিডিও করবো।
হ্যাঁ ভিডিও করে না গালে গালে বেচারা। আমার কি ভিডিও করো আর 14
কিন্তু ফোনটা গাইস দেখলাম তো দারুণ সুন্দর, কিন্তু কোনো ভিডিওই করে না।
হেল্প করো, হেল্প করো।
আরে তুমি প্রতিদিন চেষ্টা করলে শিখে যাবে।
কোয়ালিটি আমার থেকেও ভালো,
হ্যাঁ ব্যাংক করো।
কিন্তু ভিডিওই করে না। একটা দাদা বলছে যে কারেন্ট 7টার সময় আসবে, তা আমরা হচ্ছে অন্ধকারের মধ্যে কি বার্থডে সেলিব্রেট হবে হ্যারিকেন জ্বালিয়ে মোমবাতির জায়গায়?
7টার সময় আসবে। আমাদের বাড়িতে কারেন্ট আছে, অন্ধকারে ভালো হয়, তাহলে কাউকে দেখা যাবে না।
এ এ এ
আরে ভালো কিছু,
কোথা থেকে কোথায় চলে গেল। তুমি যে ওইটা কিনতে গেলে, যে ড্রেস কিনতে গেলে কালকে বিয়ে বাড়ি যাবে বলে, তো কই তোমার ড্রেস?
আরে আমি পাইনি, অনেক দোকান ঘুরেছি, যে খাবার নিয়ে চলে আসছি।
মানে খুঁজে খুঁজে পাওনি?
না, আমাদের কাস্টমার দোকান নাই তো ভালো।
বাবা, একটা বিয়ে বাড়ি গেলে সে নতুন নতুন পড়তেই হবে, পুরোনো গুলো পরলে হবে না, একটা শাড়ি পরে গেলেই
অবশ্যই চিনে নেবে সবাই ওই ড্রেসটা।
মেয়ে মানুষ ওরকমই হয়,
হয়।
শাড়ি পরবো না, গরমে শাড়ি পরতে চাচ্ছি না।
আমরা ছেলে মানুষ একটা জিনিস দেখবি সময় আমরা একটা জামা না হলে প্রতিদিন মানে চেঞ্জ চেঞ্জ করে পরি,
এই দেখো সেই কবেকার, সেই 5 বছর আগেকার জিনিস পরে ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ চেঞ্জ চেঞ্জ করে
আরে ওই জামাটা যদি আবার পরি লোকে চিনে ফেলবে, বুঝিস না কেন?
আর ওরা একদিনে একটা পরবে, সেকেন্ড দিন যদি আসে আবার কোথার থেকে আবার অন্যদিন মানে অন্য একটা।
অন্য একটা কিনে।
আরে বুঝিস না, লোকে চিনে ফেলবে যে একই ড্রেস পরে 14 বার।
ভাই দেখ
কালকে হচ্ছে এর দিদির হচ্ছে বিয়ের নেমন্তন্ন আছে, বলছে আমাকেও যেতে। কেমন লাগবে না এটা?
ইয়েস, কেমন লাগবে কি?
আরে কিছু হবে না, ধরে নিয়ে চলে যাবো, কিছু হবে না।
আমার ভাই তো তুইও, ও আমার ভাইরে বলে গেছে, তাই ও যাবে তুইও যাবি।
হ্যাঁ কালকে একটা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে যাবো। তো গাইস কালকে হচ্ছে একটা মানে বিনা ইনভিটেশনে একটা বিয়ে
হ্যাঁ এই যে
বিয়ে বাড়ি এটা এক্সপিরিয়েন্স।
বাড়িতে যাব, সেই নিয়ে একটা সুন্দর ভ্লগ আসবে। তো আজকের এখন কি করবো বাড়ি গিয়ে?
আমি এখন কিছু করবো না, কারণ আমার শরীরটা বেশি ভালো না।
তাহলে কালকে বিয়ে বাড়ি যাবে কিভাবে?
সাজুগুজু নিয়ে কোনো যাবো একটা নর্মাল ফর্মাল, তাও সকালবেলা যাবো ড্রেস কিনতে।
ও মানে এখন হয়নি, কালকে সকালবেলা ড্রেস কিনবে, শরীর খারাপ, কালকে যাবে তারপর বিয়ে বাড়ি যাবে।
ছাড়বো না, কালকেই যাবো, এখনো তো টাইম আছে। শাড়ি পরতে হয়, গরমে পরা যাবে না।
তো চলো এখন সৌরভ দাও চলে এসেছে। আর গাইস এতক্ষণ পর কারেন্ট আসলো, ভাবতে পারছো? সারাদিন পর এখন ঠান্ডা হাওয়া দিচ্ছে, এখন কারেন্ট এসেছে।
না না, কিছু পাই দিচ্ছি।
আর দুপুরবেলা সারাদিন গরম, সারাদিন কারেন্ট ছিল না।
আর ও এতক্ষণ কোথায় যেন কোন মেয়ের সঙ্গে একটু গল্প করছিল।
এই জায়গাটা তো আলাদাই পুরো।
হ্যাঁ এই জায়গাটা খুব সুন্দর হাওয়া দেয়। চলো এখন হচ্ছে সৌরভ দা কেক কাটবে, তো কেক কাটার ভিডিওটা তোমাদের সঙ্গে সে পরে শেয়ার করছি। আর কালকে হচ্ছে ওই কি ওই বিনা ইনভিটেশনে একটা সুন্দর ভিডিও তোমাদের ফার্স্ট টাইম ট্রাই করবো, তো সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো।
আমি দিচ্ছি, happy birthday, happy birthday, happy birthday, happy birthday.
কতক্ষণ লাগছে? খা তাড়াতাড়ি,
বৌদি রান্না করছে তো তাই বেশি হট হয়ে গেছে, বৌদির মতো হয়ে গেছে।
খাও তাড়াতাড়ি খাও। তো গাইস এখন হচ্ছে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল। বৌদি ভীষণ ঝাল দিয়েছে, টেস্ট হয়েছে বাট ঝালটা একটু বেশি হয়ে গেছে। আমরা তো ঝাল অতটা খেতে পারি না তাই মনে হচ্ছিল। যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আজকের ভ্লগটা এখানেই এন্ড করছি। আজকে সৌরভদার জন্মদিনে এসে খুব মজা আসলো, খুব এনজয় করলাম। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।